বন্ধুরা, recipe সম্পূর্ণ নিরামিষ পেঁপে আলুর তরকারি। আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU FOOD KITCHEN সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা recipe নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, recipe টা শুরু করা যাক। এখানে দুটো পেঁপেকে চৌকো চৌকো করে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আর দুটো আলুকেও মিডিয়াম সাইজ চৌকো চৌকো করে কেটে নিয়েছি। কড়া বসিয়ে তেল দিয়ে দিয়ে দিলাম আলুটা। ঠিক সাইজগুলো একটু দেখে নিন কীরকম করে কেটেছি। তারপরে দিয়ে দেবো সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ। আলুটা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এটা সম্পূর্ণ নিরামিষই করছি। এটা শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে কিন্তু পুরো মাসটাই অনেকেই নিরামিষ খায়, তো নিরামিষ recipe র অনেকেরই প্রয়োজন। তো বন্ধুরা, এটা একটা সাধারণ recipe, খেতে কিন্তু দারুণ। একবার হলো এইভাবে পেঁপে আলুর ছক্কা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে, সামান্য একটু হিং আর এক চা চামচ আদা গ্রেট করা। তবে এখানে আদাটা বেটেও দেওয়া যেতে পারে। ফোড়নটা ভেজে নিলাম, তারপরে পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা দিয়ে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তবে এখানে একটা কথা বলি, পেঁপে আলুর তরকারিতে কিন্তু খুব একটা বেশি ঝাল ঝাল হয় না, ঝাল ঝাল নুন নুন মিষ্টি মিষ্টি হয়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, খুব সামান্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব প্রায় দুই থেকে তিন মিনিট মতো। জল কিন্তু এখন একটুও দেব না বন্ধুরা। খুব অল্প তেল মশলা দিয়ে অসাধারণ একটা recipe. দিয়ে দেবো ছোলা। আমি পাঁচ থেকে ছ ঘন্টা ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে একশো গ্রাম মতো ছোলা আছে। এই recipe টা হেলদি অ্যান্ড টেস্টি, স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী একটা recipe. ভাত রুটি দুটো দিয়ে কিন্তু খেতে ভালো লাগবে, তবে রুটি পরোটা লুচি দিয়ে কিন্তু বেশি খেতে ভালো লাগবে। এবার বন্ধুরা দিয়ে দিলাম জল, দিয়ে দেবো। এখানে খুব বেশি জল দেবো না, দেখুন অল্প করে জল দিয়ে দিলাম। অল্প করে জল দিয়ে এবার ভাজা আলুটা এখানে দিয়ে দেবো। ভেজে রাখা যে লাল লাল করে ভেজে রেখেছি আলুটা দিয়ে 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 দিলাম। এবার আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তার মাঝে একটু মাঝে মাঝে নেড়ে দেবো। বন্ধুরা দেখবেন এইভাবে একবার পেঁপে আলুর ছক্কা বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে। যেমন দেখতে ভালো হয়েছে, লাস্টে ফিনিশিংটা দেখবেন কত সুন্দর দেখতে লাগছে, সেরকম খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। অসাধারণ একটা গন্ধ ছাড়ছে recipe টা দিয়ে। এবার দিয়ে দিলাম দু চা চামচ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল মিষ্টিটা একটু দিয়ে নেবেন। আমি এখানে দু চা চামচ চিনি ব্যবহার করেছি। এক চা চামচ ভাজা মশলার গুঁড়ো ব্যবহার করেছি। ভাজা মশলার গুঁড়ো আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন।
এক চা চামচ ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভর্তি করে এক চা চামচ ঘি। নিরামিষ recipe তে একটু ঘি দিলে কিন্তু ভালো হয়। একদম recipe কমপ্লিট। চারটে ওপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। বন্ধুরা, recipe যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে জানিয়ে যাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। দেখেছেন বন্ধুরা, দারুণ দেখতে লাগছে। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস। এবার নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার যে পাত্রেতে আমি প্লেটটাতে আমি আলু ভেজে তুলে রেখেছিলাম সেই প্লেটটাতেই আমি তুলে রাখবো। আমি এটা পরোটা দিয়ে পরিবেশন করব বন্ধুরা, আপনারাও এইভাবে পরোটা লুচি দিয়ে একবার খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয়েছে। পেঁপে আলু ছক্কা বা পেঁপে আলুর তরকারি, যেটা ইচ্ছে বলতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার পরের কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।